বন্ধুরা, চিতি কাঁকড়া নিয়ে চলে এসেছি।
রাখে
আজকে এই কাঁকড়া দিয়েই নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এবারে আমি আর মা কাঁকড়াগুলোকে ভেঙে বেছে নিচ্ছি।
বাস।
কাঁকড়াগুলো কি ছোট, অনেক সময় লাগবে বাছতে, কিন্তু এই কাঁকড়ার প্রচুর স্বাদ, খেতে ভালো লাগবে তেল ঝাল বানালে। তোমরাও কিনে এই কাঁকড়ার তেল ঝাল বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। কাঁকড়া আগে অনেক পাওয়া গেত, এখন তো পাওয়াই যায়নি। দাঁড়াগুলো আগে ভেঙে নিচ্ছি, নিয়ে পরে ছাড়িয়ে নেব।
ছোট ক্যাংড়াগুলো এত জড়িয়ে গেছে, ছাড়াতে খুব কষ্ট হচ্ছে।
দেখো বন্ধুরা, কাঁকড়ার এইরকম পাশিগুলোকে কেটে নিতে হয় ভালো করে, তাহলে ছাড়াতে সুবিধা হবে। সময় তো চলে যাচ্ছে, মা পাশিগুলো কেটে নিচ্ছে আর আমি আর অল্প আছে বেছে নিচ্ছি। মা এ পাশে পাশি কেটে নিচ্ছে, আর কতগুলো পাশি কাটতে বাকি আছে মা কেটে নেবে। আমি এবারে খোসা থেকে কাঁকড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এগুলোকে ধুয়ে ছাড়াতে হবে, এর ভিতরে যে ঘি থাকে, না হলে ছাড়িয়ে ধুলে সেগুলো বেরিয়ে যাবে। আমি আগে ধুয়ে নিচ্ছি কাঁকড়াগুলোকে। এবারে আমি এই খোলা থেকে এইভাবে কাঁকড়াগুলোকে ছাড়িয়ে নেব। কাঁকড়াগুলো ছাড়ানো হয়ে আসছে, আর একটু বাকি আছে। দাঁড়া ভাঙার সময় কতগুলো দেখাইছিল, এখন খোসা থেকে ছাড়িয়ে নিয়ে কৌকটি হয়েছে। আর বন্ধুরা, এখন শীতে কাঁকড়া পাওয়াও যায়নি, কিন্তু বর্ষাকালে আমাদের এপাশে মাঠে খালে প্রচুর দেখা যায়।
দেখে
আমি তখন কাঁকড়াগুলো ধরার সময় ভিডিও করে দেখাবো। বন্ধুরা, কাঁকড়ার রেসিপি বানাতে আমি যে সকল মশলাপাতিগুলো নিয়েছি সেগুলো একবার বলে দেব। হলুদ গুঁড়ো, লবণ, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সরষার তেল নিয়েছি আর কাঁকড়া বেছে নিয়েছি। অবশ্যই সরষার তেল কাঁকড়ার তেল ঝালে লাগবে, দেবে অবশ্যই। তার মধ্যে আমি অল্প লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাখিয়ে রাখা লবণ হলুদ দিয়ে কাঁকড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। প্লেটে করে তুলে নিচ্ছি। ওই কাঁকড়া ভাজার তেলে আর একটু আমি ভালো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আদা বাটা। আদা দেওয়ার সময় ভাজা গায়ে পড়তে পারে, তার জন্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, সব কিছু দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এই সব কিছু মশলা ভালো করে আমি কষে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে, এবারে আমি সব কিছু বাটা মশলা জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু অল্প জল। কাঁকড়াগুলো সিদ্ধ হওয়ার জন্যে আমি আর এক বাটি জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি একটু ঢাকনা চাপা দিয়ে দেব, দেখে নেব রেডি হয়েছে কিনা। এবারে আমি ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। কাঁকড়ার tel jhal রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। কাঁকড়ার রেসিপি রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।